হ্যালো বন্ধুরা, এই ভিডিওর প্রথমেই আমি একটা কথা বলতে চাই, খুবই দুঃখের কথা, প্লিজ শুনে যাবেন বন্ধুরা। পুরো সকলে মিলে সবাই মিলে পুরো ওয়াচ করেন না, যার জন্য বলা প্রথমেই, নিশ্চয়ই প্রথমটা নিশ্চয়ই দেখেন বন্ধুরা। যারা দেখেন তাদের জন্য বলা নয়, যারা দেখেন না তাদের জন্য বিশেষ করে বলা। অনেক বন্ধু আছে ফুল ওয়াচ করে যান, অনেক বন্ধু আছে করেন না, কারণ আমার তো ওয়াচ টাইম দেখলেই বোঝা যায় বন্ধুরা। তো এটা দুঃখের কথা খুবই। নিতুদি ব্লগ বলে এক দিদি আছেন, তার কাছে আমি নতুন জয়েন্ট হয়েছি। এক দিদির কাছে তার কষ্টের কথা শুনে আমি জয়েন্ট হয়েছি, তাকে আমি সাপোর্ট দিচ্ছি ফুল ওয়াচ করে। মানুষ অন্য কিছু দিয়ে সাপোর্ট করতে পারুক না পারুক, তেনার ফুল ওয়াচ করে সাপোর্ট দিচ্ছি, কারণ তার মনিটাইজ হয়ে গেছে। উনি অনেক কষ্টে আছেন, অনেক কষ্ট। ভিডিওগুলো আপনারা বন্ধু হয়ে দেখবেন, এই আশা রাখবেন না যে নিতু দিয়েও বন্ধু হবেন, কারণ কি ওনার যে অবস্থাটা চলছে, উনি হয়তো এই মুহূর্তে আপনাকে ব্যাক দিতে পারবে না। তো আপনি ব্যাকের আশা করবেন না, আপনি জাস্ট বন্ধু হয়ে ওনাকে ফুল ওয়াচ করে আপনি একটু আপনারা হেল্প করবেন। আমার ভালো ভালো দিদিরা আছেন এখানে, দাদারা আছেন, তারা ওনার কাছে গেলে আমি জানি ফুল ওয়াচ করবেন, কারণ অনেকেই আছেন ফুল ওয়াচ করেন। বারবার কথাটা বলছি ফুল ওয়াচ করার কথা, কারণ আমার ওয়াচ টাইম দেখলে আমার নিজেরই কান্না পাই। তাই নিতুদির পক্ষ থেকে এরম করবেন না, ওনাকে প্লিজ হেল্প করবেন। আমি বারবার আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যদি আমার কমেন্ট বক্সে না পান ওনাকে, তো অন্য অন্য ভালো ভালো দিদিদের কাছেও আছেন, আপনারা দেখবেন নিতুদি বলে লিখে দেখবেন লাল শাড়ি পরা দিদি আছেন। ওনার ভিডিওটা চাইলেন আপনি বুঝতে পারবেন যে আমি ওনার কথা বলছি। ওনার ছেলেকে নিয়ে, ওনার স্বামীকে নিয়ে উনি যে সমস্যাটায় আছেন না দেখলে বুঝতে পারবেন না, পুরো এত কান্না পাবে যে আপনারা নিজেরা ভিডিওগুলো দেখলে রুখতে পারবেন না। যে অবস্থাটা আমার হচ্ছে এখন, অন্য দিদিদেরও হচ্ছে বলতে গেলে, তো আপনাদেরও হবে। তো প্লিজ ওনাকে সাপোর্ট করুন। আমি চাই যে বন্ধুরা এখনও সাপোর্ট করেননি, প্লিজ সাপোর্ট করে দিন। আর ভিডিওটা অতি অবশ্যই ফুল ওয়াচ করবেন। ওনার মনিটাইজ হয়ে গেছে, আমাদের পক্ষ থেকে যদি ওয়াচ করি ওনার খুব উপকার হবে। Please please please. এখনকারের জানেন যে যারা খারাপ ব্লগ করেন, বাজে বাজে ভিডিও বানান, তারাই ভাইরাল হয়, ঝপ করে ভালো ভাইরাল হতে চায় না। সেরামই দিদি এত সুন্দর ব্লগ করে, এত দিন করছেন, এখনও পর্যন্ত ভাইরাল হতে পারছেন না, কারণটা হচ্ছে ভালো ভিডিও করছেন বলে। তো আমাদের সাপোর্টের ওনার খুব প্রয়োজন, আমরা নিশ্চয়ই সাপোর্ট করব বন্ধু হয়ে, কেন করব না। তো এই যে গাছটা আপনি দেখতে পাচ্ছেন, আমার গাছটাকে আমি কত ছোট্টভাবে রেখেছিলাম, আস্তে আস্তে কেমনভাবে উঠছে, আমার এই গ্রিলের রডটা ধরে উঠছে সুন্দরভাবে। এরমভাবে সাপোর্ট দিলে নিশ্চয়ই নিতুদি এত দূর এগিয়ে যাবে, পুরোভাবে ছড়িয়ে যাবে। তো বন্ধুরা আমরা সকলে মিলে সাপোর্ট করব, নিশ্চয়ই নিতুদি সাপোর্ট পেলেই, আপনাদের সাপোর্ট, আমার সাপোর্ট, সকলের সাপোর্ট পেলেই সুন্দরভাবে উঠবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরা ভালো আছি। তো বন্ধুরা, আজকে বানিয়েছি কাঁচা আমের শরবত। একদিন তো দেখিয়েছি পোড়া আমের শরবত, আজকে বানালাম কাঁচা আমের শরবত। আমি আমার পদ্ধতিতে বানিয়েছি বন্ধুরা, কেমন হলো জানাবেন। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, খুব ছোট্ট ভিডিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার জন্য একটু অপেক্ষা করবেন। তো পুরোনো বন্ধুদের তো সবসময় ধন্যবাদ জানাই, এখনও ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, এখানে দুটো আম নিয়ে নিয়েছি। এই দুটো আমকে আমি ছাড়িয়ে নিয়ে পিস পিস করে নেব। আমগুলোকে টুকরো করে নিয়েছি বন্ধুরা। আমগুলোতে আঁটি হয়ে গেছে, তার জন্য এইভাবে করে আঁটিটাকে ফেলে দিয়ে করে নিয়েছি। মিক্সার জারে দিয়ে দেব। এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা, এখানে দেবো পুদিনা পাতা, 7-8টা পাতা দিলাম। আর দেব ধনে পাতা। ধনে পাতার পাতার থেকে বেশি দেখুন ডাঁটি আছে, এরমভাবে দেবেন, ডাঁটিতে বেশি ফ্লেভার থাকে। এবার দিয়ে দেবো চিনি। এখানে আছে 3 চামচ চিনি, 4 চামচে 3 চামচ চিনি আছে। দিয়ে দেবো বিট লবণ, এই চামচে 3 চামচ চিনি দিয়েছি। এবার আমি নর্মাল পানি দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। হালকা করে নর্মাল পানি দিয়ে দেবো, ফ্রিজের পানি দিচ্ছি না এখন। দিয়ে দিলাম, পেস্টটা বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। এখানে আইস নিয়ে নিয়েছি, আইসগুলোকে খুলে নেব। এখানে দুটো গ্লাস নিয়ে নিয়েছি আমি। দুটো গ্লাসের মধ্যে ফার্স্টে দিয়ে দেব আইস কিউবগুলো, 4 পিস করে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আমের পেস্টটা। গ্লাসগুলো বড় আছে, তার জন্য আমি 4 চামচ দেব। এই 4 চামচে 4 চামচ করে। এবার দিয়ে দেব, এটা দিচ্ছি আমি ভাজা জিরে। জিরেটাকে ভেজে আমি গুঁড়িয়ে নিয়েছি, তাতে এটার টেস্টটা অনেক ভালো লাগে। দিয়ে দেব নর্মাল পানি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে বানিয়ে দেখবেন। এর ওপরে দিয়ে দেব চাট মশলা।
গার্নিশ করে দেবো পুদিনা পাতা দিয়ে, ভালো লাগবে দেখতে তার জন্য। বন্ধুরা এইভাবে বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন।